জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ফিলিস্তিনকে তার আসল মালিকদের কাছে ফিরিয়ে দিতে হবে, হুঁশিয়ারি ইরানের। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলা নতুন যুগের সূচনা করেছে বলছে হামাস নেতা হামদান। জানাবো রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি হামাসের। এদিকে রাশিয়ার রাসায়নিক অস্ত্র ব্যবহারের নিষেধাজ্ঞা অমান্য করেছে বলছে যুক্তরাষ্ট্র। আরও থাকছে রাশিয়ার উপগ্রহ বিরোধী পারমাণবিক অস্ত্র ভয়ঙ্কর হতে পারে বলছে পেন্টাগন। জানাবো ন্যাটো জোটে যোগ দিতে ইউক্রেনকে অবশ্যই রাশিয়াকে হারাতে হবে। এবং সর্বশেষ থাকছে গাজায় গণকবর নিয়ে তদন্তের আহ্বান রাশিয়ার। ফিলিস্তিনকে তার আসল মালিকদের কাছে ফিরিয়ে দিতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ এবং তাদের সঙ্গে আমেরিকার জড়িত থাকার ঘটনা দখলদার ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে ইরানি জাতির অবস্থানের যথার্থতা প্রমাণ করেছে। তিনি বলেন, ফিলিস্তিন সমস্যার একমাত্র সমাধান মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি সহ ফিলিস্তিনের আসল মালিকদের কাছে তাদের দেশকে ফিরিয়ে দেওয়া। আয়াতুল্লাহ খামেনি বলেন, ইহুদিবাদী উন্মুক্ত কুকুরগুলোর নৃশংস ও নিষ্ঠুর আচরণ ইসলামী প্রজাতন্ত্র ও ইরানি জাতির অবস্থানের যথার্থতা প্রমাণ করেছে। 30,000 মানুষকে হত্যা করেছে তারা, যাদের অর্ধেকই নারী ও শিশু। এই নৃশংসতা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর ঘৃণ্য প্রকৃতির চেহারা ফুটিয়ে তুলেছে এবং সমগ্র বিশ্বের কাছে ইরানের স্থায়ী অবস্থানের যথার্থতা প্রমাণ করেছে। ফিলিস্তিন সমস্যার সমাধান প্রসঙ্গে ইসলামী বিপ্লবের নেতা বলেন, ফিলিস্তিন সমস্যার একমাত্র সমাধান মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি সহ ফিলিস্তিনের আসল মালিকদের কাছে তাদের দেশকে ফিরিয়ে দেওয়া। খামেনি বলেন, যতদিন পর্যন্ত ফিলিস্তিনকে তাদের মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া না হবে ততদিন পশ্চিম এশিয়ার সমস্যার সমাধান হবে না। তিনি আরও বলেন, ইসরায়েলের অস্তিত্বকে আরও 20-30 বছর যদি এভাবে টিকিয়ে রাখার চেষ্টা করা হয়, যদিও সেটা সম্ভব হবে না ইনশাল্লাহ, তারপরও এই সমস্যার সমাধান সম্ভব নয়। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ফিলিস্তিনকে তাদের জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে এবং ফিলিস্তিনি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার পর তারা সিদ্ধান্ত দেবে ইহুদিবাদীদের সঙ্গে তাদের করণীয় কী। এ অঞ্চলের কোনো কোনো দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পদক্ষেপ নিচ্ছে উল্লেখ করে তিনি বলেন, কেউ কেউ মনে করে এই পদক্ষেপের মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যাবে। যদিও ইহুদিবাদী ইসরায়েল এবং পার্শ্ববর্তী আরব দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক হলেও সমস্যার সমাধান তো হবেই না, বরং সমস্যাটা ইসরায়েলি অপরাধের ব্যাপারে চোখ বন্ধ করে রাখা সরকারগুলোর দিকেই পরিচালিত হবে। রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি দিল হামাস। গাজা উপত্যকার রাফায় হামলা করার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে গাজাভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান বুধবার হিজবুল্লাহ সমর্থিত লেবাননের আল মানার চ্যানেলকে বলেছেন, শত্রু যদি রাফায় স্থল আগ্রাসন চালায় তবে আলোচনা বন্ধ হয়ে যাবে, কারণ গুলির মধ্যে প্রতিরোধ আন্দোলন আলোচনা চালায় না।
হামদান আরও বলেন, হামাসের প্রতিরোধ সক্ষমতা এখনও উচ্চ পর্যায়ে রয়েছে, প্রতিরোধ আন্দোলন এখনও দারুণ আছে, আর একই সময় জায়নবাদী এলিট ব্রিগেডগুলো গাজা উপত্যকায় ধরে পড়ছে। তিনি আরও বলেন, ইসরায়েলি শত্রুরা তাদের সক্ষমতা নিয়ে বাজি ধরেছে, তবে প্রতিরোধ আন্দোলন প্রস্তুতি নিচ্ছে। হামদান নিশ্চিত করেন যে হামাসের দুই নেতা মোহাম্মদ দেইফ এবং ইয়াহিয়া সিনওয়ারের সাথে স্থায়ী যোগাযোগ আছে, তাদের মাঠের পরিস্থিতির উপর ঘনিষ্ঠভাবে নজর রাখছেন। তিনি বলেন, যুদ্ধের ব্যাপারে নিয়মিত সমন্বিত কার্যক্রম চলে। হামদান বলেন, এই যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ ফল হল এই যে প্রতিরোধ বলয়ের শক্তি ও ক্ষমতা বেড়েছে। জায়নবাদী সত্তার বিরুদ্ধে ইরানি প্রতিক্রিয়ার ফলে নতুন সমীকরণের সৃষ্টি হয়েছে। তিনি উল্লেখ করেন, গাজায় সমুদ্রে যেটি নির্মাণ করছে তারা হলো আমেরিকান সরকার। তিনি বলেন, গাজার মাটিতে প্রতিটি সশস্ত্র সৈন্য ফিলিস্তিন জনগণের শত্রু। গাজা উপত্যকায় নতুন রাজনৈতিক কর্তৃপক্ষ নির্মাণের প্রকল্পটি প্রতিরোধ আন্দোলন ভঙ্গুর করে দেবে। তিনি একই সাথে চীনা মধ্যস্থতাকে স্বাগত জানান। তিনি বলেন, শত্রু রাফা যুদ্ধে প্রত্যেককে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। এদিকে হামাসের একটি সূত্র সৌদি পত্রিকা আশরাফকে বলেছে, এবার যুদ্ধবিরতির প্রস্তাবের ব্যাপারে ভিন্ন পরিবেশ ও পরিস্থিতি বিরাজ করছে। হামাস সদস্যরা কায়রোতে আলোচনার পর ফিরে গেছে। তারা নিজেদের মধ্যে আলোচনা করে ইসরায়েলের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবের ব্যাপারে তাদের অবস্থান জানাবে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে পাল্টা হামলা চালিয়েছে তা মধ্যপ্রাচ্যে এক নতুন সমীকরণ তৈরি করেছে। রাসায়নিক অস্ত্র ব্যবহারের নিষেধাজ্ঞা অমান্য করেছে রাশিয়া, বলছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের সৈন্যদের বিরুদ্ধে শ্বাসরোধ করা ক্লোরোপিক্রিন এবং যুদ্ধের পদ্ধতি হিসেবে সহিংসতা নিয়ন্ত্রণকারী পদার্থ ব্যবহার করে রাশিয়া রাসায়নিক অস্ত্র ব্যবহারের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে বলে বুধবার যুক্তরাষ্ট্র রাশিয়াকে অভিযুক্ত করেছে। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলেছে, এ জাতীয় রাসায়নিক অস্ত্রের ব্যবহার নতুন কিছু নয় এবং সম্ভবত রুশ বাহিনীর লক্ষ্য হচ্ছে ইউক্রেনের সৈন্যদের সুরক্ষিত স্থান থেকে সরিয়ে দেওয়া এবং যুদ্ধক্ষেত্রে কৌশলগত লাভ অর্জন করা। এ বিষয়ে মন্তব্য চাওয়া হলে ওয়াশিংটনে রাশিয়ার দূতাবাস তাৎক্ষণিক কোনো জবাব দেয়নি। শ্বাসরোধকারী পদার্থ হিসেবে ক্লোরোপিক্রিন ব্যবহার নিষিদ্ধ করেছে the Hague ভিত্তিক সংগঠন Organisation for the Prohibition of Chemical Weapons. এই সংগঠনটি তৈরি করা হয়েছিল 1993 সালের কেমিক্যাল ওয়েপেনের কনভেনশনের অনুযায়ী বিষয়টি বাস্তবায়ন ও নজরদারির লক্ষ্যে। রাসায়নিক অস্ত্রের অন্যতম প্রথম ব্যবহারটি করেছিল প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মান বাহিনী মিত্র বাহিনীর সৈন্যদের বিরুদ্ধে। এর আগে রয়টার্স জানিয়েছিল যে ইউক্রেনের সৈন্যরা বলেছে, রাশিয়ার সহিংসতা নিয়ন্ত্রণকারী রাসায়নিক পদার্থের অবৈধ ব্যবহার বাড়িয়ে তুলেছে, যখন তারা গত 2 বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনের পূর্বাঞ্চলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ইউক্রেনের সেনাবাহিনী বলছে, ক্লোরোপিক্রিন ছাড়াও রাশিয়ার সৈন্যরা পিএস ও সিএন গ্যাস ভর্তি গ্রেনেড ও নিক্ষেপ করছে। তারা বলছে, বিষাক্ত জিনিসের সম্মুখীন হওয়ার জন্য ইউক্রেনের অন্তত 500 জন সৈন্যর চিকিৎসা করা হয়েছে এবং একজন কাদানে গ্যাসের বিষাক্ত পদার্থে দমবন্ধ হয়ে মারা যায়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলেছে, তারা কংগ্রেসকে জানাচ্ছে রাশিয়া যে ক্লোরোপিক্রিন ব্যবহার করেছে তা সিডব্লিউসির লঙ্ঘন।
রাশিয়ার উপগ্রহ বিরোধী পারমাণবিক অস্ত্র ভয়ঙ্কর হতে পারে, বলছে পেন্টাগন। মার্কিন প্রতিরক্ষা বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বুধবার আইন প্রণেতাদের বলেছে যে রাশিয়া একটি ভয়ঙ্কর উপগ্রহ বিরোধী পারমাণবিক ডিভাইস তৈরি করছে, যা সারা বিশ্বের সব দেশ এবং কোম্পানির দ্বারা পরিচালিত সমস্ত স্যাটেলাইটের জন্য হুমকি হয়ে উঠবে। আমরা যে ধারণাটা নিয়ে উদ্বিগ্ন তা হলো রাশিয়া বিকাশ করছে এবং যদি আমরা অন্যথায় তাদের বোঝাতে না পারি, শেষ পর্যন্ত মহাকাশে একটি পারমাণবিক অস্ত্র উঠতে পারে, যা ভয়ঙ্কর অস্ত্র হবে, যা সামরিক, বেসামরিক ও বাণিজ্যিক উপগ্রহগুলোর মধ্যে পার্থক্য করবে না। ন্যাটো জোটে যোগ দিতে ইউক্রেনকে অবশ্যই রাশিয়াকে হারাতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ যদি মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটে যোগ দিতে চায়, তাহলে ইউক্রেনকে যুদ্ধক্ষেত্রে অবশ্যই রাশিয়াকে হারাতে হবে। এর মধ্যে ন্যাটো জোট স্পষ্ট করেছে যে রাশিয়ার সাথে যুদ্ধ চলা অবস্থায় ইউক্রেন এ জোটে যোগ দিতে পারবে না। রাজধানী কিয়েভ সামরিক কর্মকর্তাদের সাথে এক বৈঠকে জেলেনস্কিকে আরও বলেন, আমি মনে করি আমরা বিজয়ী হলে কেবল ন্যাটো জোটে যুক্ত হতে পারব, তবে আমি মনে করি না যুদ্ধ চলাকালীন আমরা ন্যাটোর সদস্য হতে পারব। ইউক্রেনের প্রেসিডেন্ট বিষয়টি ব্যাখ্যা করে বলেন, 32 জাতির এই জোটে প্রবেশ করতে হলে সর্বসম্মত অনুমোদনের প্রয়োজন হবে, কিন্তু যুদ্ধের মধ্যে কোনো কোনো সদস্য দেশ ঝুঁকি অনুভব করে অনুমোদন দেয়া থেকে বিরত থাকতে পারে, আর কিছু কিছু দেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে। সেক্ষেত্রে ন্যাটো জোটে ঢুকতে হলে আমাদের বিজয় প্রয়োজন। 2022 সালে ন্যাটো জোটের সদস্য হওয়ার জন্য ইউক্রেন আবেদন করেছে, কিন্তু এ পর্যন্ত দেশটিকে সদস্য করা হয়নি। জোটের মহাসচিব ইয়েন স্টোলটেনবার্গ বলেছেন, একদিন ইউক্রেন ন্যাটো জোটের সদস্য হবে। গাজায় গণকবর নিয়ে তদন্তের আহ্বান রাশিয়ার। জাতিসংঘে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া ইসরায়েল অধিকৃত গাজা উপত্যকার গণকবরের বিষয়ে একটি স্বাধীন আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছেন। ছিটমহলে পাওয়া গণকবর সম্পর্কে ভয়ঙ্কর প্রতিবেদন সম্প্রতি প্রকাশিত হয়েছে। অপরাধীদের দায়ী করার জন্য একটি স্বাধীন আন্তর্জাতিক তদন্ত প্রয়োজন। তিনি জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্য হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটো দেওয়ার পরে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে তিনি একথা বলেছিলেন। রাশিয়ার কূটনীতিক উল্লেখ করেছেন যে গাজা উপত্যকার অনেক শহর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, হাসপাতাল এবং স্কুল ধ্বংস হয়ে মাটিতে মিশে গেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস মঙ্গলবার স্বাধীন তদন্তকারীদের জন্য গাজা উপত্যকার গণসমাধিস্থলে অবিলম্বে প্রবেশাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছেন। 7 এপ্রিল ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজা থেকে 98তম ডিভিশন প্রত্যাহার করে, যারা 4 মাস ধরে খান ইউনিসে অপারেশন পরিচালনা করে আসছিল। শহরের একটি বড় অংশ ধ্বংস হয়ে গেছে আর রাস্তা এবং অবকাঠামোর বড় ক্ষতি হয়েছে। আল মায়াদিন টেলিভিশন চ্যানেলের মতে, ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর গণকবর থেকে 330টির বেশি মৃতদেহ উদ্ধার করা হয়েছে।